বেশ কয়েকদিন ধরেই সাকিব আল হাসান ও নাফিসা কামালের পরকীয়া সম্পর্ক নিয়ে চলছিল গুঞ্জন। তবে এ বিষয়ে কোনো খোলামেলা আলোচনা হয়নি, গুজব বলেই উড়িয়ে দিয়েছিলেন সকলে। তবে সোশ্যাল মাধ্যম ফেসবুকে হঠাৎ করেই বোমা ফাটালেন একজন নারী। ওই নারী বলেন, তিনি একসময় প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে চাকরি করতেন। তখন তিনি দেখেছেন সাকিব বিভিন্ন সময়ে হোটেলে রুম ভাড়া করে একজন নারীর সঙ্গে থাকতেন। সেই নারী ক্রিকেট ইন্ডাস্ট্রিতে বেশ ফেমাস এবং তিনি সম্ভবত কোনো একটি কোম্পানির মালিক। তিনি বলেন, এই নারীর সঙ্গে সাকিব বারবার রুম বুক করতেন। সেখানে তিনি মাশরাফির কথাও উল্লেখ করে বলেন, মাশরাফিও বিভিন্ন সময়ে বিভিন্ন নারীর সাথে সোনারগাঁয়ে রুম বুক করে থাকতেন। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় সাকিবের সঙ্গে নাফিসা কামালের কিছু ছবি ছড়িয়ে পড়ে। ছবিগুলোতে দেখা যায় নাফিসা কামাল ও সাকিব রেস্টুরেন্টে বসে আছেন। কোনো কোনো ছবিতে দেখা যাচ্ছে তারা কোনো একটি হোটেলের করিডোর দিয়ে হেঁটে যাচ্ছেন, আবার কোনোটিতে দেখা যায় তারা বিদেশের রাস্তায় হাঁটছেন। ফলে অনেকেই দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় এই নিয়ে তুমুল সমালোচনা। পরে সাকিব ও সাকিবের স্ত্রী শিশিরের ইনস্টাগ্রাম ঘেঁটে দেখা যায় তারা দুজন দুজনকে আনফলো করে দিয়েছেন। ফেসবুক থেকে শিশির সরিয়ে ফেলেছেন সাকিবের সকল ছবি। ফলে সকলেই নিশ্চিত হন এই ঘটনা সত্য। এমনকি সে সময় সাকিব ও শিশিরের বিচ্ছেদের গুজবও ওঠে। যদিও সকাল হতে দীর্ঘ স্ট্যাটাসে বিষয়টি অস্বীকার করে সাকিবের স্ত্রী শিশির লিখেন, আপনার হয়তো তাকে নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা রয়েছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। তার প্রতি সাকিবের ভালোবাসার প্রমাণ দেখাতে গিয়ে শিশির লিখেন, সে সবসময়ই আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল, আর এমন কিছু করবেন না যা আমাকে আঘাত করে। সে এমনই একজন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। আমি তার বাইরে ঘোরাফেরা নিয়ে সব সময়ই জানি আর বেশিরভাগ সময় তার সাথেই থাকি। তেরো বছর আগে আমার যে মানুষটির সাথে বিয়ে হয়েছিল সে এখনও সেই একই মানুষ আছেন। জীবনসঙ্গী হিসেবে সে একশোতে একশো পাওয়ার মতোই। এই ঘটনার পরেও থামেনি সাকিবকে নিয়ে সমালোচনা। সে অজ্ঞাত নারী একদিন পর আবার সোশ্যাল মিডিয়ায় জানান, আমি কেন সাকিবকে নিয়ে মিথ্যে বলবো?
Shakib Al Hasan, our all-rounder, our one and only in Bangladesh. Serial cheater, serial cheater. আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও কাজ করতাম, the hotel in Sonargaon. Um, আমাদের like he booked multiple rooms with a woman that wasn't his wife, that wasn't Shishir. Shishir ছিল না ওই বেটি।
সাকিবের সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় কিংবা দ্বন্দ্ব নেই। আমি যা দেখেছি তাই বলেছি। বিশ্বাস করা না করা আপনাদের ব্যক্তিগত বিষয়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।